প্রশ্ন হলো ঘুমানোর সময় স্ত্রী যদি স্বামীর ডান পাশে শুয়ে থাকে তাহলে কি কোনো গুণা হবে ভাই স্ত্রী ডান পাশে শোবে স্বামীর না বাম পাশে শোবে না দোতলা ঘাটে শোবে না খাটের নিচে শোবে এটা তাদের একান্ত ব্যাপার সরিয়াতে ব্যাপারে কোনো কিছু ঠিক করে দেয় নাই এগুলো আমাদের মন গড়া মাসালা যে স্বামীর অমুক পাশে শুইতে হবে না স্বামীর কোন পাশের বিষের কোনো বরকত নাই চাইলে স্বামীর ডান পাশে শুইতে পারে চাইলে বাম পাশে শুইতে পারে চাইলে পেছনে শুইতে পারে চাইলে সামনে শুইতে পারে স্বামী স্ত্রী তারা উভয়ে তাদের যেভাবে খুশি সেভাবে শুইতে পারে কোন নির্দিষ্ট পাশে শোয়ার কোন নির্দেশ কোরআন হাদিসে দেয় নাই এসব মাসালা আমরা বানায় নিছি মহিলাদের বিরুদ্ধে মাসালা দেওয়ার ব্যাপারে আমরা বড় পটু কোরআন হাদিস যা বলে নাই সেটাও বানায়া বানায় মহিলাদের বিরুদ্ধে ফতোয়া দেই আমরা বেচারীরা স্বামীর কোন পাশে চলবে কোন পাশে শোবে কোন পাশে খাবে কিভাবে বেস্কি মারবে এগুলো তো করোনা হাদিস বলে নেই ভাই বেচারীদের ব্যাপারে নিজেদের মন গড়া আলা আরোপ করবেন না কথা কি বুঝাতে পারছি অতএব স্বামীর কোন পাশে শোবে না শোবে এটা একান্ত তাদের ব্যাপার সব পাশে শোয়া যায় আছে কোন পাশে শোয়া কি নাই গুনা না এগুলা কুসংস্কার আমাদের